হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি বেরিয়ে পড়লাম বালুরঘাটের দুর্গাপুজো কেমন হয়েছে। তো চলো বালুরঘাটের দুর্গাপূজা কেমন হয়েছে সেটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো প্রথমেই চলে গেলাম আমরা কচিকলা ক্লাব। তো কচিকলা ক্লাবে গিয়ে দেখি চক্ষু চরস, এত সুন্দর এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে কি বলবো, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কতটা ভালো লাগবে।
এই রাস্তাটা যেতে আমাদের খুব ভালো লাগে। দেখছো রাস্তার ধারে কত কুকুর। হ্যাঁ, একজন মহিলা কুকুরগুলোকে খাবার দেবে বলে নিয়ে এসেছে। তো এবার আমরা সৃজনী ক্লাবের দিকে যাচ্ছি। সৃজনী পার্কের মধ্যে দিয়ে গিয়ে চলে আসলাম সৃজনী ক্লাবে। তো কেমন হয়েছে একটু তোমরাও দেখে নাও, আমরা তো দেখছি।
তো বন্ধুরা, এবার চলে এলাম সৃজনী সংঘতে। দেখো বন্ধুরা, এইখানে এসে তো আরও কোথায় যেন হারিয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন, মানে কি বলবো, মানুষ কি না করতে পারে না। আর এই মণ্ডপটা কিন্তু পুরোপুরিভাবে আলাদা একদম।
সৃজনী সংঘের থিম হলো প্রকৃতি মা। এই প্রকৃতি মা কি দিয়ে তৈরি করেছে সেটা আমি তোমাদের বলছি। নারকেলের ছোবড়া, তালের ছোবড়া, ঠিক আছে, মানে তাল গাছের ছোবড়া আর কি, শাল পাতা, তারপর হচ্ছে তোমার লতানো নই, এইসব দিয়ে তোমাদের প্যান্ডেলটা করেছে। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু পুরো প্রকৃতিকে নিয়ে করেছে, প্রকৃতি যেন না দূষিত হয়।
তারপর চলে এলাম আর্য সমিতি ক্লাবে। এইখানকার মণ্ডপটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখনও কাজ চলছে, কাজ শেষ হয়নি, তার জন্য আমরা ভেতরে ঢুকতে পারলাম না। প্রচুর পরিমাণে পেরেক, তারপরে এইখানে বাঁশ টাস পড়ে আছে, তার জন্য আমাদের বারণও করলো একটু, তার জন্য তোমাদের বাইরেরটা একটু দেখিয়ে দিলাম। তারপর চলে এলাম আমরা সেই যে তোমার পুরী জগন্নাথ, পুরী জগন্নাথে চলে এলাম। কিন্তু না বন্ধুরা, পুরী জগন্নাথ না, এটা হলো ট্যাংমোড়, আমাদের বালুরঘাটের ট্যাংমোড়, পুরী জগন্নাথের মতো করে। এবার চলে এলাম আমরা উত্তমাশা ক্লাব। উত্তমাশা ক্লাবের যে মণ্ডপটি দারুণ করেছে, অসাধারণ। তো চলো দেখে নিই পুরোটাই আমরা।
আর উত্তমাশা ক্লাবের ডেকোরেশনটা দারুণ হয়েছে, অসাধারণ। এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা উত্তমাশা ক্লাবের ভেতরে ঢুকলাম, ভেতরের ঠাকুর তো।
তারপর চলে এলাম বন্ধু বালুরঘাটের বিশেষ আকর্ষণ দুর্গা বাড়ি একাডেমি ক্লাব। এইখানে অসাধারণ থিম বানিয়েছে, তো সেই থিমটা তোমাদের দেখাবো, চলো তোমরা দেখতে থাকো।
এক অসাধারণ থিম বানিয়েছে, তোমরা কিন্তু একদমই আসতে ভুল করবে না এই জুরাসিক পার্ক দেখতে। এক অসাধারণ থিম তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ডাইনোসর, চারিদিকটা ডাইনোসর। এখানে সব থেকে বেশি খুশি হয় বাচ্চারা, সব থেকে চারিদিকে শুধু ডাইনোসর আর ডাইনোসর। এটা এক অজানা গল্প, মুছে যাওয়ার গল্প, হারিয়ে যাওয়ার গল্প যেন এই বালুরঘাট দুর্গাপুর একাডেমি থিমে আবার নতুন করে জেগে উঠেছে। এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, অসাধারণ এক থিম বানিয়েছে, আমার খুব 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 ভালো লেগেছে। যাই বলি, তোমরা কিন্তু অবশ্যই আসবে, একদম মিস করবে না, নইলে সব দুর্গাপুজো মাটি এবার দুর্গাপুজো দেখা। আর এইখানে দেখতে পাচ্ছি এখানে একটা কঙ্কাল পড়ে আছে, কিসের কঙ্কাল বলো তো? এইটা হচ্ছে ডাইনোসরের কঙ্কাল।
এরপর চলে যাচ্ছি আমরা সেই ক্লাব, বালুরঘাটের ছোট বাস স্ট্যান্ড প্রগতি সংঘ। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মণ্ডপের মেন গেটে এত সুন্দরভাবে ডিজাইন করেছে। তো চলো এবার আমরা মণ্ডপের ভেতরে যাই। মণ্ডপের ভেতরে তোমাদেরটা দেখাই কতটা সুন্দর, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপের ভেতরটা এত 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 সুন্দর, মানে কি বলবো তোমাদের। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা কিন্তু আমি যেই সব ভিডিও দেখাচ্ছি, যেই সব মণ্ডপ দেখাচ্ছি, তোমরা কিন্তু একটাও মিস করবে না, সব কটাই দেখবে, দেখবে তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখতে থাকো।
বালুরঘাট আদর্শ স্কুলের পাশে অভিযাত্রী ক্লাব। অভিযাত্রী ক্লাবের এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে একটা মণ্ডপেই আপনারা তিনটে মণ্ডপের স্বাদ নিতে পারবেন। হ্যাঁ, হালকা একটু রাজস্থানি ছোঁয়া, বিভিন্ন রকম রাজস্থানের যে ট্র্যাডিশনাল মূর্তিগুলো আছে সেগুলোকে এইখানে উপস্থাপনা করা হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শুভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।